ফাতেমার বিয়ের সময় যখন চলে আসলো, নবীজি ডাক দিয়ে বললেন, আমার মেয়েকে কে বিয়ে করবা প্রস্তাব নিয়ে আসো, কে বিয়ে করবা? প্রথমেই আসছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আচ্ছা, আপনারা তো সবাই জানেন যে আবু বকরের মেয়েকে বিয়ে করার জন্য আল্লাহর হাবিবকে ওহী দিয়েছে একজন, তিনি কে? এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করতে চাই, আপনি কি বিয়ে দিবেন? নবীজি মাথা নিচু করে ফেলেছেন, নিচু, ইয়েসও বলেন নাই, নো বলেন নাই, মাথা নিচু। আবু বকর বুঝে গিয়েছে আমার সঙ্গে বিয়েটা হবে না, বের হয়ে চলে আসছে। এবার আসছে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, আমি ফাতেমার জামাই হতে চাই, আপনি কি আমাকে চান্স দিবেন কিনা? এবার নবীজি ইয়েসও বললেন না, নো বললেন না, মাথা এবার নিচু, চুপচাপ বসে আছে। ওমরে ফারুক সিগন্যাল পেয়ে গিয়েছে, আমারও হবে না, প্রস্তাব রিজেক্টেড, বের হয়ে চলে আসছে। এবার আমার হাতের দিকে তাকিয়ে দেখবেন কয়টা আঙ্গুল আছে এখানে? বাহিরে চারজন সাহাবী, নামগুলো বলছি মাথায় রাখবেন, টুপি পাওয়ার সময় কাজে দিবে। এক হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর এক হচ্ছে আব্দুর রহমান বিন আউফ, আর দুইজন সাহাবী বাহির থেকে আসছে, অর্থাৎ ভেতর থেকে বাহিরে আসছে, এক আবু বকর আর এক হচ্ছে ওমরে ফারুক। কথা কি বোঝা যায় নাকি যায় না? দুইজন অলরেডি ছ্যাঁকা খেয়ে বেকা, অর্থাৎ প্রস্তাব কবুল হয় নাই। আবার রাগ করবেন না, আমি জাস্ট বোঝাবার সাথে আমাদের ভাষা বলতেছি। তো আবু বকরের মনটাও খারাপ, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার মনটাও খারাপ যে ইস রে, নবীজি রাজি হইল না, খুব কষ্ট লাগলো আমাদের। এবার আব্দুর রহমান বিন আউফ বলছে, আলী বন্ধু শোনো, একটা পরামর্শ দেই, চান্সটা নাও একটু, কাজে, হ্যাঁ কাজে লাগে কিনা, বন্ধু তো বন্ধুই, দুষ্টামির শেষ নাই, ঠিক কিনা বলে? তো আব্দুর রহমান বিন আউফকে বলছে, বন্ধু তোমার মাথা কি খারাপ? দৌড় মিয়া, আমার না আছে বাড়ি, না আছে গাড়ি, না আছে জব, না আছে ব্যবসা, নো, আমাকে দিয়ে হবে না বন্ধু, মাফ চাই। আব্দুর রহমান বিন আউফ বলছে, বন্ধু চান্স মারতে দোষ কোথায়, যাও যাও যাও। তো হাদিসে আসছে আলী রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে আসছেন, তো একবার এদিক দিয়ে এসে এদিক দিয়ে বের হয়ে যায়, এই পাত দিয়ে ঢুকে এই পাত দিয়ে বের হয়ে যায়। হ্যাঁ আলী, আই কি এদিকে আসো, কি বলবো এদিকে আসো। আসলে আলী আসার আগেই আল্লাহ ওহী পাঠিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আলী এখন ফাতেমার বিয়ের প্রস্তাব আপনার কাছে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। আসো।
এখানে বসো, কি বলবা বলো? কিছু নেই, এমনি এমনি কিছু না, কিছু না। আরে বলো, লজ্জা কিসের, বলো। বলছে নবী হে, আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই। নবীজি আগের বার ইয়েস বলেন নাই, নো বলেন নাই। এবার নবীজি জাস্ট একটা শব্দ বলেছেন। নবীজি বলছেন আলী ইনশাআল্লাহ। তো আলী আবার ইনশাআল্লাহর অর্থ বোঝে নাই, বাইরে বের হয়ে আসছে। হ্যাঁ বন্ধু, কি ব্যাপার, কি খবর? বলছে বন্ধু আমিও রিজেক্ট হয়ে গেছি বন্ধু, আমার দ্বারা হবে না, প্লিজ যাও, মাফ চাই, হবে না আমার দ্বারা। আর নবী কি কিছুই বলে নাই, একটা শব্দ বলে নাই? তা আলী বলছে যে হ্যাঁ বলেছে, খালি ইনশাআল্লাহ, আর কিছু বলে নাই। তা আব্দুর রহমান বিন আউফ বলছে বন্ধু তোর মাথার তার ছিঁড়ে আছে। আরে বেটা, নবীর ইনশাআল্লাহ মানে বিয়ে অর্ধেক ডান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
Subscribe to my channel.
One, two, three, go!